বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি জীবননগর উপজেলার এই আনসারবাড়িয়া গ্রামে। এখানে আমি আপনাদেরকে জীব প্রকৃতি, এখানকার মানুষের জীবন, কৃষকের জীবন, এগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে যারা আমার সাবস্ক্রাইবার আছেন, ফলোয়ার আছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা তো নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি গ্রাম প্রকৃতি এবং এই গ্রামের মানুষগুলোকে অনেক ভালোবাসি। এই কারণে আমি বারবার গ্রামে চলে যাই। আজকেও গ্রামে নিয়ে আসছি। আমি আপনাদেরকে এর মানুষের জীবন প্রকৃতি এবং তাদের জীবন ধারণের যে আচার, এগুলো আমি দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন। একজন গাছি চাচার কাছে নিয়ে আসলাম। এটি গ্রামটি হচ্ছে আনসারবাড়ি গ্রাম। এই যে চাচা এই বিকেলবেলা খেজুর গাছে হাড়ি দিবেন। আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই চাচার এই হাড়ি দেওয়ার দৃশ্যটা ক্যামেরাবন্দি করি। আপনারা যারা শহরে থাকেন, অনেক কিছু দেখতে পারেন না, তাদের জন্য আসলে এই ভিডিওটা। চাচা ওই গাছ কাটছে, কেটে এখন হাঁড়ি বসাবেন। এই হাঁড়িটা আবার কালকে সকালে হয়তো চাচা নামাবেন। এই হাঁড়িটাই রসে রসে ভরে যাবে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম।
আপনার বাসা কি জায়গায়?
বাসা স্টেশন পাড়াই।
স্টেশন পাড়ায়।
জি।
কতগুলো গাছ কাটেন আপনি?
আমি গাছ কাটি অল্প, 40টা মতন গাছ কাটি।
40টার মতো গাছ কাটেন। কি পরিমাণ রস হয় প্রতিদিন?
রস এখনো ঠিক মতন লাভেনি গাছ, বুঝলেন?
জি।
আমি এক জায়গায় শাহপুর আড়তে থাকি, ওই এসে ঠিক মতন কাটতে পারিনি।
আচ্ছা।
এখন মনে করেন 4টা 5টা এরকম করে হচ্ছে।
মাত্র 4টা 5টা?
জি।
এই 4টা 5টা কি আপনি বিক্রি করে দেন নাকি গুড়?
গুড় জ্বালাই।
গুড় কেমন গুড় হয়?
গুড় জ্বালিয়ে মনে করেন 4টে রস জ্বালালে 3 কেজি গুড় হবে।
3টে গুড় হবে।
জি।
3টে গুড়ে কয় কেজি হবে?
3 কেজি, ওই 3 কেজি গুড় হবে।
3 কেজি গুড় হবে।
জি।
আচ্ছা, 3 কেজি গুড় কি দামে বিক্রি করেন?
আমি মনে করেন এদিকে এখন 40 আছে, 220 টাকা 200 টাকা বিক্রি আছে। আমি ওই জি, বায়না থাকে আমার যশোর, ওখানে 250 করে বিক্রি করি।
একদম খাঁটি গুড়? আচ্ছা, ওখানে 250 টাকা করে।
জি।
আচ্ছা, এই কাজই করেন নাকি অন্য কোনো কাজ?
আমি এই কাজ শীতের সময় গাছই কাটি, আবার বর্তমানে এক আড়তে আছি, সে আড়তে থাকি।
এভাবে সংসার চলে যায়?
চলে, ওই দেরি মজুদ খুব একটা হয় না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা।
জি।
বন্ধুরা, আমি একটু যদি দেখাই কি পরিমাণ খেজুর গাছ এখানে দেখেন। জীবননগর উপজেলার আনসারবাড়িয়া গ্রাম এটা। প্রচুর খেজুর গাছ। আমি জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারতেছেন। রাস্তার দুই ধারে যে পরিমাণে খেজুর গাছ, মানে চিন্তাই করা যায় না, প্রচুর পরিমাণে খেজুর গাছ। মজার জিনিস দেখাই, দেখেন এই যে রস যে গাছিরা কাটতেছে, রস জ্বালানোর জন্য এই আখের পাতা নিয়ে যাচ্ছে গাড়ি ভরে। এই পাতাগুলো দিয়ে রস চালানো হবে, তারপর গুড় তৈরি করা হবে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
আপনি কতগুলো গাছ কাটেন?
আমার 40টা মতো আছে, বেশি নেই।
40টার মতো। প্রতিদিন কেমন রস পড়ে?
রস 6 ঠিলি 8 ঠিলি 8 ঠিলি করে হয়।
কতগুলো গুড় হয় তাতে?
6 ঠিলি 6 কেজি করে হয়।
আপনি বিক্রি করেন কত করে?
বিক্রি 250 টাকা।
250 টাকা করে। এটা কি অরিজিনাল গুড়?
অরিজিনাল, কোনো ভেজাল নেই।
কোনো রকম ভেজাল নেই? আপনার গ্রাম কি, মানে বাড়ি কি এখানেই?
এখানে
এখানে বাড়ি না? আপনি সব দিয়ে 40টাই কাটবেন এই বছর, আর কাটবেন না?
না, এবারটার গাছ তুলিনি বেশি।
তাহলে 40টা গাছে 7-8টা রস পড়তেছে মাত্র।
40 একদিন তো সব কাটি নি তো, গাছ কাটি 10টা করে, 4 দিন কাটি 40টা।
আর কোনো কাজ করেন নাকি শুধু মানে মাঠে কাজ করেন?
মাঠে কাজ করি
নিজের জমি আছে?
না,
তাহলে চলতে কষ্ট হয় না এদিকে?
আল্লাহ যেভাবে চলে এইভাবে চলে, আর কি করবো।
আল্লাহ চালায় নিচ্ছে। আচ্ছা ভাই, দোয়া করি আপনি আল্লাহ ভালোভাবেই করুক আপনাকে। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটি কলা বাগান। মানে এই যে কলা বাগান আমার এত ভালো লাগতেছে দেখে। আমি গ্রাম পছন্দ করি, গ্রাম ভালোবাসি। আমি জানি আমার মতো অনেক মানুষ গ্রাম ভালোবাসেন, এই প্রকৃতি ভালোবাসেন। এই যে কলা বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই যে প্রকৃতিরই অংশ। আমার এত ভালো লাগতেছে, প্রতিটা কলা গাছেই কিন্তু কলা রয়েছে। মনে হচ্ছে যে জড়িয়ে ধরে রাখি, এত সুন্দর সুন্দর কলা গাছ এখানে, এত ভালো লাগতেছে আমার। এগুলো আসলে দেখা যায় না সচরাচর, এই জন্য আমি আপনাদেরকে এই প্রকৃতি দেখানোর চেষ্টা করি মাঝে মধ্যেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আপনি যে কলাগুলো খান, এখন আপনার ফ্রিজে অথবা আপনার খাবার টেবিলে যে কলাটা রয়েছে, সেই কলা কিন্তু এখান থেকেই যায়, এরকম কোনো বাগান থেকেই যায়। কোনো কৃষক তার রক্ত ঘাম পানি করে সেই কলাগুলো হয়তো তৈরি করে দেয়, সেই কলাটাই আমরা খাই। আমরা সামান্য কিছু অর্থের বিনিময়ে কিনি, তাতেও কৃষককে কিন্তু মানে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত যে তিনি উৎপাদন করে বলেই কিন্তু আমরা আজকে কলাটা খেতে পারছি। এজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে কৃষকরা আজকে যে পণ্য উৎপাদন করে সেই পণ্য আমরা শহরে বসে কিনে খেতে পারি তাদের কারণেই। তারা যদি পণ্য উৎপাদন না করতেন তাহলে আমরা কি করতাম? বেশ ছোট ছোট গাছে কিন্তু এবার রস পড়ছে, প্রতিবারে হয়তো পড়ে। তো এবার আমি ভিডিও শুরু করেছি, এবার আমি আসলে ইউটিউবিং বা ফেসবুকিং শুরু করেছি। আমি একটু লাইভ দেখাই আপনাদেরকে যে রসটা আসলে কিভাবে পড়ে। কি অপূর্ব দৃশ্য।
চোখ জুড়িয়ে যায় এত সুন্দর একটি দৃশ্য, আল্লাহর নিয়ামত। এই রসই আমরা পান করি, কেউ র খাই অথবা কেউ খেজুরের গুড় বানিয়ে খাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আরো একটি ছোট গাছ আছে, এটা একইভাবে রস পড়ছে প্রতিটা গাছই। এখানে অনেক গাছ, অনেক খেজুর গাছ। এই অঞ্চলে প্রচুর সুনাম রয়েছে খেজুরের গুড়ের জন্য। খেজুরের রস এবং গুড়, মানে খুবই ভালো মানের খেজুরের গুড় কিন্তু এই এলাকার সুনাম রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতগুলো লাউ আমার সামনে। আমি এই অঞ্চলে আসার পরে এই মানুষগুলোর যে কষ্টের পরিশ্রম, এই যে কষ্টের ফসল, এগুলো আপনাদেরকে দেখাতে পেরে আমার নিজের কাছেও ভালো লাগতেছে। বেসিক্যালি আমি এগুলো ভালোবাসি, এই যে প্রকৃতি, এই যে কৃষিকাজ, এই যে মানুষের জন্য কৃষকের যে কষ্ট, এগুলো আমার হৃদয়ে নাড়া দেয়। এই কারণে আমি আপনাদেরকে এগুলো ভিডিও করে মাঝে মধ্যে প্রকৃতি দেখানোর চেষ্টা করি। দেখেন কৃষক কত কষ্ট করে আমাদের জন্য ফসল উৎপাদন করেছে। একটি লাউ বড় হবে, আমরা কত দিয়ে কিনবো? সর্বোচ্চ 50, 60, 70 টাকা। কিন্তু ওনার যে কষ্ট হয়েছে এই লাউটা উৎপাদন করতে, সেই কষ্টের পরিশ্রমের যে ফল, সেটা তো আমরা দিতে পারবো না। তাই মন থেকে আপনাদের পক্ষ থেকে আমি সেই কৃষককে ধন্যবাদ জানাই, যারা এত কষ্ট করে আমাদের জন্য এত সুন্দর সুন্দর ফসল উৎপাদন করে। প্রিয় দর্শক, এই যে আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কি বলতে পারবেন এটা কি গাছ? আমি বলে দিচ্ছি। সিনেপ্লেক্সে বসে প্রিয়জনকে নিয়ে যে পপকর্ন খান, সেই পপকর্নের গাছ হচ্ছে এটি, ভুট্টা গাছ। সেই ভুট্টা গাছের চারা হচ্ছে এটি। কিছুদিন পরেই এই ভুট্টা গাছ থেকে ফলন আসবে। সেই ফলনটা দিয়ে আমরা হয়তো বাসায় বসে নরম নরম রুটি আর সিনেপ্লেক্সে বসে পপকর্ন খাবো। আমি যাদের যেই মানুষগুলো আমাদের জন্য এত কষ্ট করে সেই ফসলগুলো ফলায়, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
আমার নাম মিন্টু।
জি, মিন্টু ভাই।
মিন্টু। হুম।
আচ্ছা মিন্টু ভাই, এই ক্ষেতটা আপনার?
আপনার, হ্যাঁ।
আপনি এটা কতদিন আগে লাগাইছেন?
এটা লাগিয়েছে যে 2 মাস বয়স।
2 মাস লাগাইছে। আচ্ছা, এই ফলন আসবে কতদিন পরে?
এ ফলন আর 20 দিন।
কতদিন?
20 দিন পরে আসবে মাছ।
20 দিন পরে আসবে। এগুলো আপনারা বিক্রি করবেন কিভাবে?
আমরা কাঁচা বেশি।
আচ্ছা আচ্ছা, এই মন হিসাবেই তো বিক্রি হয়।
হুম।
মন কেমন দাম?
হ্যাঁ, মন 1000 টাকা।
1000 টাকা মন আছে ভুট্টার।
হুম।
আচ্ছা, এই ভুট্টাগুলো তো আর বিদেশে যায় না, আমাদের দেশের তো আমাদের দেশেই থাকে।
না না, আমাদের দেশে।
আপনারা কেমন খরচ হয়, কেমন বিঘা প্রতি?
এই বিঘে 10-15 হাজার। হুম।
10-15 হাজার টাকা খরচ হয়। লাভ হয়
হ্যাঁ, লাভ হয়।
এমনি সংসার চালাতে বা এই কাজ যখন আপনি করেন, আপনার নিজের জমি হোক বা অন্যরাই করে, তাতে কোনো কষ্ট হয় সংসার চালাইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম, ভালো।
তাহলে আমি খুব খুশি হলাম যে আসলে আপনাদেরকে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যে এত কষ্ট করে আমাদের এই শহরের মানুষগুলোর জন্য ফসল উৎপাদন করেন, এই জন্য আমি আপনার হাতটা দেন ভাই, আমি ধন্যবাদ জানাই।
হুম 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 হ্যাঁ,
কারণ আপনারা যদি এই ফসল উৎপাদন আমাদের জন্য না করতেন, আমরা কি খাইতাম?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না হলে হ্যাঁ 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 হ্যাঁ, তা তো ঠিক আছে।
আমাদের তো টাকা চাবিয়ে খাইতে হতো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। বাহ, আমি একটি পেয়ারা বাগানের মধ্যে, এই যে আমার সামনে দেখছেন অনেক বড় বড় পেয়ারা, আমি জানি না দেখাতে পারছি কিনা, ক্যামেরাম্যান সাহেব একটু ধরবেন এদিকে। অনেক বড় বড় পেয়ারা, কিন্তু এই পেয়ারাটা না হলে 250 গ্রাম হবে ওজন। তো আমি একটা সুন্দর অনেক বিশাল একটি পেয়ারা বাগানের সামনে রয়েছি। এই পেয়ারা আমরা খাই শহরে বসে। আপনাদেরকে বারবার এক কথা কেন বলছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দয়া করে। আমি আপনাদের পক্ষ হয়ে থেকে বলছি, যেই মানুষগুলো এই ফসলগুলো আমাদের জন্য ফলায়, তাদের আমার হৃদয়ের মানে গভীর থেকে ধন্যবাদ। তারা না ফলালে আমাদের যে কি অবস্থা হয় তাকে আল্লাহ তাআলা ভালো জানেন। তো আমি আজকে, আপনারা জানেন যে আমি গতকালকে আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি কয়েকদিনের জন্য ট্যুরে যাচ্ছি। আমার বেসিক্যালি ট্যুর আজকে সকাল থেকে ভোর 6টা থেকে শুরু হয়ে গেছে। আমি উত্তরাঞ্চলের অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করব, সেই অঞ্চলের জীবপ্রকৃতি, সেই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, সেই অঞ্চলের মানুষের জীবন, তাদের জীবন ধারণের যেই এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সকল কিছু দেখাবো। আমি যেহেতু ট্রাভেল করি, আমি জানি না আমি কতটা সফল হব। আমি ট্রাভেল ব্লগ করার চেষ্টা করতেছি, আমি জানি না আমার ব্লগ আপনাদের ভালো লাগবে কিনা, বাট আমি চেষ্টা করতেছি মানুষের এই জীবন ধারণের যে ইগুলো এবং বিভিন্ন সুন্দর যে স্থানগুলো, এগুলো দেখানোর, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের জীবপ্রকৃতি দেখানোর চেষ্টা আমি করতেছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায়।